এই হিন্দুর কথা বলতেছিলাম, এক ভাই নকুল কুমার বিশ্বাস কোরআনে হাফেজদেরকে নিয়ে এমন কি সুন্দর একটা সঙ্গীত বলেছিল রে ভাই। দোয়া করব সেই লোকটার জন্য, অনেক মুসলমানরা এটা হৃদয়ের খোরাক হিসাবে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন। তাৎক্ষণিক ভাবে কোরআনের সম্মানে ফজিলত বলতে যাইয়া, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু হারাবে না বিশ্ব থেকে, তবু হারাবে না বিশ্ব থেকে পবিত্র কোরআন। জোরে বলেন মারহাবা। হিন্দুদের সাথে আমাদের কোনো শত্রুতা আছে? হ্যাঁ, আমরা ওদেরকে বুঝাইতে পারি, দাওয়াত দিতে পারি, বা আমাদের কৃষ্টি কালচার দেখে, সিরাত সুরাত লেবাস পোশাক আমল আখলাক দেখে বহু মানুষই তো ইদানিং কালিমা পড়ে পড়ে মুসলমান হইতেছে। কথা কন ঠিক কিনা? এই যে দুই তিন দিন আগে শুনলাম ওই যে কুলাউড়া যে একটা মাহফিল হয়েছে, আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, ওনার হাতে শুনেছি চারজন হিন্দু ভাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই ভারত উপমহাদেশের জমিনে সুলতানুল হিন্দ গরিবে নওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ একক ব্যক্তির ওসিলায় আল্লাহ লক্ষ লক্ষ হিন্দুরে কালিমা পড়ে মুসলমান বানাইছে। কথা বলেন ঠিক কিনা? তবে আমাদের ইসলাম আমাদেরকে একটা জিনিস শিক্ষা দিয়েছে, জোর জবরদস্তি করে কাউকে কখনো আপনি কালিমা পড়াইতে যাবেন না, ব্যক্তির স্বাধীনতায় কখনো আপনি আঘাত করবেন না। আপনার গ্রামের হিন্দু হয়তো সে সংখ্যালঘু হতে পারে, আপনার তুলনায় তার শক্তি কম থাকতে পারে, কিন্তু কখনো বল প্রয়োগ করবেন না, কখনো চাপ দিবেন না, জোর করবেন না। এটা আমার নবী কখনো বলেন না। কথা বলেন ঠিক কিনা? বরং আমার নবী বলেছেন, আমার কোন উম্মতের পাশাপাশি বিধর্মী লোক যদি কোনো মহল্লাতে বসবাস করে, কেউ যদি অতর্কিত তার বাড়িতে কোনো বিধর্মীর বাড়িতে হামলা করে, তার বাড়িতে আগুন দেয়, বাড়ি ঘর ভাঙচুর করে, স্পষ্ট জেনে রাখো ওই ব্যক্তি আমি মুহাম্মদের উম্মত না। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। তাহলে একজন মুসলমান, একজন ইমানদার অন্য ধর্মের মানুষকে যতটুকু নিরাপত্তা দিতে জানে, যতটুকু রেসপেক্ট করতে জানে, তাজিম করতে জানে, কিন্তু আমরা তিক্ত হলেও সত্য কথা বলতে হবে, যা অনেক বিধর্মীদের মধ্যেই সেটা পাওয়া যায় না, মুসলমানকে পাইলেই আক্রমণ করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমাদের নবী এই শিক্ষা আমাদেরকে দিয়ে যান নাই। সম্মানিত হাজরিন, এই হিন্দুর কথা বলতেছিলাম, এক ভাই নকুল কুমার বিশ্বাস কোরআনে হাফেজদেরকে নিয়ে এমন কি সুন্দর একটা সঙ্গীত বলেছিল রে ভাই। দোয়া করব সেই লোকটার জন্য। হিন্দু শিল্পী কোরআনকে নিয়ে, মানে তাৎক্ষণিকভাবে, ওর একটা ভিডিও আমি দেখেছিলাম, তাৎক্ষণিকভাবে কোরআনের সম্মানে ফজিলত বলতে যাইয়া একটা সঙ্গীত এত সুন্দর রচনা করেছে যে এটা কি বলবো, অনেক মুসলমানরা এটা হৃদয়ের খোরাক হিসাবে গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন।
ও যদি আগুন লেগে ধ্বংস হয়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু হারাবে না বিশ্ব থেকে, তবু হারাবে না বিশ্ব থেকে পবিত্র কোরআন। জোরে বলেন মারহাবা। ও যদি আগুন লেগে ধ্বংস হয়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু হারাবে না বিশ্ব থেকে পবিত্র কোরআন। জোরে বলেন মারহাবা। আরে করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, বিশ্বে আছে লাখো লাখো কোরআনের হাফেজ। কেমন করে করবে ধ্বংস আগুনের তেজ, বিশ্বে আছে লাখো লাখো কোরআনে হাফেজ। ও তারা ছাপিয়ে ইসলামী গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তবু হারাবে না বিশ্ব থেকে পবিত্র কোরআন। জোরে বলেন মারহাবা। পাকিস্তানের জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হয়েছিল কোরআন পুড়ে নাই। ওই গ্রন্থ যেমন ছিল তেমন আছে, একটি সূরাও হয়নি ম্লান। তবু হারাবে না বিশ্ব থেকে, তবু হারাবে না বিশ্ব থেকে পবিত্র কোরআন। বিশ্বাস হয় কি হয় না?